আসসালামু আলাইকুম ভাই, আপনার গিগটা দেখলাম। ওভারঅল সবকিছু ঠিক আছে, price টাইস everything is okay. এখানে হ্যালো I দিয়ে কমা দিচ্ছেন, I am Abu Sufian, এখানে কমাটা হবে না আসলে। হ্যাঁ, হ্যালো I am Sufian, আপনি গ্রামারলি একটু ইউজ করেন তাহলে আরো একটু মনে কারেকশন এগুলো হয়ে যাবে। কথা মোটামুটি ঠিক আছে, এগুলো সমস্যা নাই। What I offer এটাও ঠিক আছে, এগুলো ঠিক আছে মোটামুটি। এখন আপনি একটু গ্রামাটিক্যাল বিষয়গুলোতে নজর দিবেন। এখানে what you must do for me, এটা এইভাবে না লিখে অন্যরা যেমন লিখছে যে what you can, এটা না, আপনি মনে করেন যে এইদিকে যেটা দিবেন যে এখানে যেটা মূলত আপনার দিচ্ছেন যে what you must to do for me, এটা এভাবে লেখা, আপনার জন্য কেউ কিছু করবে বিষয়টা এমন না, দুটা কথা এখানে ফেলে দিবেন। আর এখানে এগুলো দিচ্ছেন সমস্যা নাই, এগুলো একটা স্পেস দিয়ে দিতে পারেন। এই কথাগুলো এরা যেমন বুলেটিং করে দিছে এভাবে দিতে পারেন, দিলে ভালো হয়, দেখতে ভালো লাগে। What I can offer, তো এখানে what can you make এটাও দিতে পারেন, সমস্যা নাই। যে আপনার স্পেশালিটি আসলে কি সেটা দিতে পারেন, সমস্যা নাই। এটা what I can offer এগুলো করতেছেন। এর পাশাপাশি হোয়াই এই কোশ্চেনটার অ্যান্সার একটু দিবেন যে আপনাকেই কেন লোকজন হায়ার করবে, আপনার স্পেশালিটি কি। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে যে সবাই কিন্তু ইউজ করছে why should you use my service, কেন আমার সার্ভিসটা তোমার ব্যবহার করা দরকার। তো সেই ক্ষেত্রে কি কি হবে, আই ক্যাচি ডিজাইন হবে, 24 আওয়ার অনলাইন সাপোর্ট টাপোর্ট, এই জিনিসগুলো আপনি তাকে দিচ্ছেন, ওই জিনিসগুলো আরেকটা পয়েন্ট এরকম দিবেন, ঠিক আছে। Why me অথবা দিতে পারেন যে why should use my service, why should hire me, কেন আপনি তাকে হায়ার করবেন, এই জিনিসগুলা সেখানে অ্যাড করে দিবেন। তো এইভাবে একটু কারেকশন করলে মনে হয় আপনার গিগটা আর একটু সুন্দর বেটার হবে। ওভারঅল ঠিক আছে। অ্যান্ড ট্যাগের ব্যাপারে ট্যাগ মোটামুটি দিচ্ছেন, সমস্যা নাই, অল এভরিথিং ঠিক আছে। প্রয়োজনে আরেকটা ইমেজ অ্যাড করে দিতে পারেন, কাজের স্যাম্পল অ্যাড করে দিতে পারেন, দিলে পরে আর একটু ভালো হয়, ভিডিও বানাইতে পারলে আরো ভালো হয়। সো এই আর কি, এই জিনিসগুলো একটু কারেকশন করেন, ইনশাআল্লাহ আপনার আগের চেয়ে বেটার হবে। Thank you, thanks for watching.